কাজও করা হয় না, এই জন্য লাইভেও আসা হয় না। দীর্ঘদিন পর লাইভে আসলাম। তো আমি এখন লাইভে আসলাম না, আমার সঙ্গে আরেকজন আছে যার উপস্থাপনায় আপনারা বিভিন্ন ভিডিও দেখছেন, মিষ্টি মায়া, সেও আছে। সে রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনাদের সঙ্গে এসে কথা বলবে। এখন তো আসলে মানে মূল বিষয় যেটা, এখন তো আর এখানে গান ছাড়ি না, কমেডি ভিডিও বিভিন্ন মানে মিক্সার ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করি। মূলত এই চ্যানেলটাতে ছিল গানের চ্যানেল, এখন তো আর গান করি না। ইতিমধ্যে আমাদের লাইভে একজন এসে জয়েন্ট হয়েছে। তো আসলে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কিছুক্ষণের মধ্যে মিষ্টি মায়া আমাদের সঙ্গে এসে অ্যাড হবে, তো সে পর্যন্ত সবাই থাকবেন। আসলে মেয়ে মানুষ তো, একটু মেয়ে মানুষ বলে কথা, সে রেডি হচ্ছে, তো আসেন, এসে একটু কথা বলেন দর্শকের সাথে, কারণ দর্শক তো এখন আর আমাকে চেনে না। আসলে দীর্ঘদিন লাইভ না করলে যা হয়, মানে ভিডিও ওইভাবে ছাড়া হয় না, বুঝতে পারছেন? মানে দীর্ঘদিন ভিডিও ছাড়া হয় না, দর্শক অ্যাক্টিভও নেই। ইতিমধ্যে বেশ কিছু আমি কমেডি ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও, লং ভিডিও ছাড়ছি। লাইভ আরেকজন এসে অ্যাড হয়েছেন। আসলে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন হয়ে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। চেষ্টা করবো আপনাদের মধ্যে নতুন নতুন বিনোদনমূলক ভিডিও দেওয়ার। আসলে ভাই বিভিন্ন চাপের মধ্যে থাকার কারণে ভিডিও বানানো হয় না। আবু তালেব মন্ডল নতুন গান চাই। আসলে ভাই কি বলবো, নতুন গান তো অবশ্যই দিতে ইচ্ছে করে। আসলে আমি তো এখন থাকি বেশিরভাগ সময় ঢাকাতে, যার কারণে গান দিতে পারি না। আমি এখন কিছু কমেডি ভিডিও ছাড়ি, পাশাপাশি চেষ্টা করব আপনাদের নতুন কিছু গান শোনানোর জন্য। আবু তালেব মন্ডল ভাই কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আসেন আপনি, আপনি তো অনেক ব্যস্ত হয়ে পড়ছেন। সে ব্যস্ত মানুষ তো ভাই, অনেক মেয়ে মানুষ বোঝেন নাই, ব্যস্তই থাকে। আমি তো আর ব্যস্ত থাকতে পারি না। হুম হুম। আসেন।
লাইট দেখা যাচ্ছে
হুম।
লাইট দেখা যাচ্ছে না।
লাইভ নেট একটু প্রবলেম তো। আরো দুজনে এসে অ্যাড হয়েছেন। কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কষ্ট করে একটা কমেন্ট করবেন। বের হয়ে গেলেন। হ্যাঁ, আসলে মানে লাইভে যদি মানে পার্সন অ্যাড না থাকে তাহলে তো আসলে কথা বলে মজা পায় না। আর এ দোষটা তো দর্শকেরও না, আমার নিজের দোষ। আসলে আমি তো এভাবে লাইভও করি না, ভিডিও মানে আপলোড করি না দীর্ঘদিন, মানে বিরতিহীন অবস্থায় আছে। মানে মানুষ মানে বিরতিহীনভাবে ভিডিও আপলোড করে বিরতিহীন বিরতিহীনভাবে আপলোড দেওয়া বাদ রাখছি, যার কারণে দর্শক আনঅ্যাক্টিভ হয়ে গেছে, আমাকে চেনেই না দর্শক এখন আর। আসো একটু বক বক করো দর্শকের সঙ্গে, ওঠো, আসো একটু কথা বলো, ঢোকো ঢোকো। লাইভে যে আসুক, অন্তত এসে তো আপাতত একটু সাক্ষাৎ দিয়ে যাচ্ছেন। আসলে ভাই বর্তমানে বিভিন্ন ক্রিয়েটার হয়েছে, যেখানে আমরা আসলে তো ওই রকম কন্টেন্ট ক্রিয়েটার না যে আমরা মানে ভালো মানের কন্টেন্ট আমরা বানায় আপলোড করব। মানে অত জোরের কন্টেন্ট ক্রিয়েটার তো আমরা হই নাই। সিম্পলিটি মানুষ মাঝে মধ্যে আপলোড করি। আমরা ইউটিউবারও না, মানে এক কথায় মানে ইউটিউব থেকে বের হতে পারি না, ধরে রাখতে পারি না, এরকম অবস্থার মধ্যে আমাদের মানে অবস্থা করে রাখছি।
তো যারাই লাইভে আবার অ্যাড হবেন অন্তত একটা কমেন্ট করে যাবেন, অন্তত ভুলটু কি করি অন্তত সেটুকু একটা কমেন্টের মাধ্যম দিয়ে বলে যাবেন। ইতিমধ্যে দুজন আছেন লাইভে, বের হয়ে গেলেন। আসলে সবাই লাইভে এসে এসে বের হয়ে চলে যাচ্ছে, কোনো মন্তব্য নেই, মন্তব্য ছাড়াই বের হয়ে চলে যাচ্ছেন। অন্তত ছোট করে একটা রিয়েক্ট করে চলে যাবেন। কমেন্ট করলে সেটা কথা বলা যায় আসলে কে কোথায় থেকে লাইভ দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, কোথায় থাকেন, একটু কথা বলবো, ভালো লাগবে। সবাই এসে এসে চুপচাপ একটু দেখে বের হয়ে চলে চলে যাচ্ছে। আসলে সবাই লাইভে এসে যদি কথা না বলেন, আসলে লাইভ করার ইচ্ছাও জাগে না। তো আসলে কথা বলবো কার সঙ্গে, একা একা বক বক কার সঙ্গে লাইভ, মানে সবাই নীরবে দেখেন, দেখে দেখে বের হয়ে চলে যান, তাহলে কি হইলো বলেন? মানে আমাকে দেখছেন, আমি আপনাদের কোনো রিয়েক্ট করতে পারছি না, কথা বলতে পারছি না, তাহলে কেমনে কি বলেন?
যারাই লাইভে অ্যাড হন অন্তত একটা কমেন্ট করে যান। কি ব্যাপার, তিনজন দেখছেন কোনো কমেন্ট করছেন না? আমরা সেলিব্রিটি না, এই জন্য কোনো কমেন্ট করছেন না, তাই তো? সেলিব্রিটি হলে তো কমেন্টের ছড়াছড়ি বেঁধে যেত, মানে কার কমেন্টের রিপ্লাই দিচ্ছি দিচ্ছি না, একের পর এক কমেন্ট করতেন। তো যাই হোক, সবাই যে যেখান থেকেই মানে এতক্ষণ আমার সঙ্গে অ্যাড হয়েছেন, একটু দেখছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এখন ধারাবাহিকভাবে লাইভ করার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।